আসসালামু আলাইকুম, আমি Afroz Jahan, Afroj simple lifestyle থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ সকাল 10টা থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। সকালের নাস্তা করে আমার দুই ছেলেকে পড়তে বসিয়ে দিয়ে আমি আমার সংসারের কাজকর্ম শুরু করছি। আমরা যেহেতু ভাড়া বাসায় থাকি, তাই আমার ছেলের বেডটা ড্রয়িং রুমেই রাখতে হয়েছে। বেডটা গুছিয়ে আমি এখন আমার ফার্নিচারগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি।
এখন আমার ঘর গোছানো শেষ করে আমার বড় ছেলে আবিদকে স্কুলে পাঠিয়ে কিচেনে চলে এলাম। আমার ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ আমাদের দুপুরের মেনুতে থাকছে ডাল এবং মুরগির মাংস। পেঁয়াজ, আদা, রসুন এবং অন্যান্য মশলা দিয়ে ভালো করে কষিয়ে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।